বর্ষাকালে তালের গন্ধে চারিদিক মহমহ করে। তাল দিয়ে তো আমরা অনেকেই অনেক রকমের রেসিপি তৈরি করি, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের কেক। তাল দিয়ে কিভাবে কেক বানাই। তালের বড়া অনেক খেয়েছি, কিন্তু কেক কখনো খাইনি। যেহেতু প্রথমে বানাচ্ছি তাই একটা ডিম দিয়েই বানাবো। আমি প্রথমে একটা বাটিতে একটা ডিম নিয়েছি আর হাফ কাপ চিনি নিয়েছি, কারণ তালে কিন্তু মিষ্টি আছে, তাই চিনির পরিমাণটা একটু কম নিয়েছি। এটাকে সুন্দর করে ম্যাশ করব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে এটাকে ম্যাশ করছি, কারণ চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে নাড়তেই থাকবো। যেভাবে নর্মাল কেক বানাই ঠিক সেইভাবে। আর এখানে আমি 3 চামচ পরিমাণে তাল নিয়েছি। এই যে আমি 3 চামচ তাল নিয়েছি। এখন এটাকে ফ্যাট করব। এখানে কোনো আমি কালার ইউজ করব না, কারণ তালের কালারই অনেক সুন্দর কালার চলে আসবে। কালারটা দেখেই অনেক লোভনীয় লাগছে। এখন আমি এখানে 1 চামচ বেকিং পাউডার ইউজ করব আর হাফ কাপ সয়াবিন তেল আর একটু সামান্য পরিমাণ লবণ। এটাকে আবার আমি ফ্যাট করতে থাকব। হয়ে গেছে। এখন আমি ময়দাটা এখানে দিব। তো আমি ময়দাটা একবারে না দুইবারে দেব, হালকা হালকা করে চেলে। এখানে আমি কিন্তু 1 কাপ ময়দা ইউজ করছি, কারণ একটা ডিম দিয়েছি তাই 1 কাপ ময়দা। আবার আমি আটা দিব। আমি দুইবারে এটা ফ্যাট করছি, কারণ একবারে কেমন জানি চাপা চাপা হয়ে যায়। তো এটা অনেক সুন্দর করে ফ্যাট করতে হবে। দেখছেন কালারটা অনেক সুন্দর এসেছে, কারণ তাল যেহেতু, আর তালের পরিমাণটা আমি একটু বেশিই নিয়েছি। এখানে আমি কোনো দুধ ইউজ করলাম না, কারণ তালটাই অনেক নরম হয়ে গেছে। এটা একটু বেশি ফ্যাট করতে হবে, কারণ যেহেতু তাল। তো আমি এই বাটিটাতেই এখন কেকটা বসাবো, তাই টিস্যু দিয়ে আমি হালকা তেল বাটিতে মাখিয়ে নিলাম। এখন এখানে পাতলা একটা টিস্যু বসিয়ে দিলাম।
এখন আমি বাটারটা দিয়ে দিব। কালারটা দেখছেন কি সুন্দর হয়েছে, কারণ এখানে বেশি পরিমাণে তাল আছে। এটাকে একটু হালকা বাড়ি দিব, কারণ বাতাস যদি থাকে তাহলে বাতাসটা বের হয়ে যাবে। আর আমি চুলাটায় প্যান বসিয়ে এটাকে অনেকক্ষণ তাপ দিয়ে রেখেছি হাই পাওয়ারে। এখন আমি বাটিটা বসিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 30 মিনিট রাখবো লো হিটে, একদম লো হিটে, কারণ আমি হাই হিটে রেখেছিলাম পাতিলটা। এখন লো হিটে আমি 30 মিনিট পর এটা বের করব। এই যে আমার কেক, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন এই তালের কেকটা। আল্লাহ হাফেজ।